পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা হচ্ছে আপনার এমআই 24 ইঞ্চির আপনার হচ্ছে 165 হার্টজ 1 ms response টাইমের গেমিং একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 4500 টাকা বন্ধুরা, মাত্র। তো বন্ধুরা, পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটা মূলত হচ্ছে আপনার Dell এর S2216H মডেলের আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, G24 165 hertz 1 ms response টাইমের একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 6500 টাকা। তো বন্ধুরা, এই মনিটরের পোর্ট হিসেবে আপনারা ডাবল এইচডিএমআই এবং একটি ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মনিটরটির প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 6500 টাকা। বন্ধু, আপনারা এটা হচ্ছে এই Monitor দিয়ে আসলে গেম খেলতে গেলেও আপনাদের কিন্তু একটা অন্যরকম ফিল অবশ্যই হবে। তো বন্ধুরা, এটার আউটলুকটা দেখুন বন্ধুরা, আপনার রেড শেড প্লাস কিন্তু এটাতে আপনার হচ্ছে ডাবল এইচডিএমআই এবং একটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে কার্ভ একটি Monitor 24 ইঞ্চি গেমিং সিরিজের। আসসালামু আলাইকুম, NextGen কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখছেন, আজকের ভিডিও কিন্তু Monitor নিয়ে আপনারা দেখে বুঝতে পারছেন। তো মনিটরের আপনারা দেখুন, আমাদের কাছে কিন্তু Lg র 22 ইঞ্চি 22mk600 IPS প্যানেলের বর্ডারলেসের হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল হয়েছে। এছাড়াও কিন্তু আপনারা সব থেকে বেশি আপনারা যে চান 165 হার্টসের 1 ms response টাইমের আপনার হচ্ছে এমআইয়ের যে Gaming Monitor 24 ইঞ্চির আইপিএস প্যানেলের Borderless monitor আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল হয়েছে এমআই G24 মডেলের। তো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আজকে কিন্তু বেশিরভাগই আপনার হলো 22 ইঞ্চি এবং 24 ইঞ্চির আপনার হচ্ছে প্রফেশনাল কাজের জন্য এবং আপনার হচ্ছে গেমার্স বন্ধুদের জন্য, সকলের জন্য কিন্তু আজকে Monitor থাকছে। আপনার হচ্ছে 24 ইঞ্চির Msi কার্ভ মনিটরও থাকছে। এছাড়াও কিন্তু বন্ধুরা আপনার হচ্ছে Lg আলট্রা গিয়ার 24 ইঞ্চি থাকছে, Hp প্রফেশনাল সিরিজের Monitor থাকছে 24 ইঞ্চি। তো আপনাদের যাদের আসলে বেসিক্যালি মনিটরের প্রয়োজন, তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি ভালোভাবে দেখলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন বন্ধুরা। হ্যালো, আসসালামু আলাইকুম, NextGen কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান শুভ রয়েছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু বেসিক্যালি মনিটরের বিভিন্ন রকম কালেকশন নিয়ে আবারও আমরা আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আপনাদের যাদের মনিটরের প্রয়োজন, বেসিক্যালি আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য Monitor খুঁজছেন এবং আপনারা যারা হচ্ছে গেমার্স বন্ধুরা রয়েছেন, আপনাদের যাদের হার্টসের রিফ্রেশ রেটের বেশি প্রয়োজন রয়েছে, কিন্তু তাদের জন্য কিন্তু সকলের জন্যই আজকে বিভিন্ন রকম প্রোডাক্টের রিভিউ করা হবে পুরো ভিডিও জুড়ে। তো বন্ধুরা, আপনারা আপনাদের সর্বনিম্ন যাদের বাজেট 4500 টাকা থেকে শুরু করে আপনাদের যাদের 10, 12, 14 হাজার টাকা বা বাজেট আপনাদের কোনো ফ্যাক্ট না, তাদের সকলের জন্য কিন্তু আমি বলতে চাই বন্ধুরা, আপনারা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখবেন। তাহলে আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি কিন্তু বেছে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে শুধুমাত্র 22 এবং 24 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস মনিটরের এই ভিডিওতে রিভিউ করব। তো এর ভিতরে আপনাদের যাদের Monitor প্রয়োজন, তারা কিন্তু আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন। তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি বেছে নিতে পারবেন। এছাড়া কিন্তু বন্ধুরা, আপনারা যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, আমাদেরকে প্রথম দেখছেন, তো NextGen Computer আমাদের শপের নাম। তো বন্ধুরা, আমাদের সাথে সবসময় অ্যাড থাকার জন্য বা আমাদের সবসময় আপডেট, আমাদের কম্পিউটার শপ, যেহেতু আমরা কম্পিউটার রিলেটেড সমস্ত রকম প্রোডাক্ট সেল করি। তো বন্ধুরা, আমাদের নিত্য নতুন সময়ের সাথে তাল মিলিয়ে কিন্তু আমরা যে আপডেট, যে সকল ভিডিওগুলো, অফারগুলো আপনাদের সামনে নিয়ে আসি, তো এই সকল অফারগুলো পেতে এবং আমাদের রিলেটেড আমাদের ভিডিও কিন্তু সবসময় আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স বন্ধুরা, সবার প্রথমে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা মূলত হচ্ছে আপনার Lg 22mk600m IPS প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরটি কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ মনিটরে কোনো রকম দাগ, মার্ক, স্পট কোনো কিছু পাবেন না, একদম 100% ফুল ফ্রেশ কন্ডিশন। তো বন্ধুরা, এগুলো কিন্তু প্রজেক্টে ইউজ হওয়ার কারণে কিন্তু এগুলোর কন্ডিশন একেবারে নতুনের মতো, অর্থাৎ আপনারা এটা বডি আউটলুক থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু একেবারে নতুনের মতো পাবেন। আমি আপনাদেরকে জাস্ট একটু ক্লোজলি একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখুন, বডিগুলো একেবারে কিন্তু বন্ধুরা ইনটেক কন্ডিশন, নতুনের মতো। এবং আপনারা এই মনিটরে ডাবল HDMI এবং একটি ভিজিএ পোর্ট পাবেন এবং HDMI কানেক্টিভিটিতে কিন্তু এখান থেকে আপনারা Monitor থেকে হেডফোন আউটপুট নিতে পারবেন। এবং বন্ধুরা, প্যানেল দেখুন, প্যানেলও কিন্তু একবারে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন বন্ধুরা, এগুলো কিন্তু ওইরকম কিন্তু আপনি কোনো রকম ক্র্যাচ পাবেন না, ভারী কোনো ক্র্যাচ পাবেন না। তো বন্ধুরা, এই ধরনের Monitor যারা ফুল ফ্রেশ মনিটরের প্রয়োজন, অর্থাৎ আপনারা যারা ফুল ফিল প্রফেশনাল কাজের জন্য Monitor খুঁজছেন, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েসের একটি Monitor Lg 22mk600m IPS প্যানেলের এই মনিটরটি। তো হ্যাঁ, এই মনিটরটি আপনাদের যাদের প্রয়োজন আছে তারা কিন্তু এই ধরনের Monitor আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকায় কিন্তু আপনারা Lg 22mk600m IPS প্যানেলের borderless ফুল ফ্রেশ Monitor আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা প্রফেশনাল ইউজার রয়েছেন এবং আপনারা দীর্ঘ সময় আপনারা যারা মনিটরের সামনে কাজ করেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটি Monitor এটি। অর্থাৎ আপনার মাথা ব্যথা করবে না, চোখ ব্যথা হবে না। তো ওই ধরনের Monitor, ব্র্যান্ডের Monitor এবং চাইনিজ মনিটরের ভিতর পার্থক্য এটি যে আপনারা যখন লং টাইম ইউজ করবেন তখন কিন্তু সেক্ষেত্রে আপনার চোখে প্রেশার আসে, মাথা ব্যথা করে। কিন্তু এই ধরনের ব্র্যান্ডের Monitor কিন্তু ইউজ করলে সেক্ষেত্রে আপনারা এই সকল প্রবলেম থেকে দূরে থাকবেন। তো বন্ধুরা, পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা মূলত হচ্ছে আপনার Dell এর S2216H মডেলের IPS প্যানেলের বর্ডারলেস একটি Monitor. বন্ধুরা, আপনাদের যাদের Lg পছন্দ না, Dell ব্র্যান্ডের ভিতরে আপনারা যারা Monitor খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েসের এটা একটা Monitor হতে পারে। তো বন্ধুরা, এই মনিটরে কিন্তু আপনারা HDMI কানেক্টিভিটিতে ইন্টারনাল সাউন্ড সিস্টেম পাবেন এবং এটাতে একটি HDMI এবং একটি VGA port পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই Monitor তো আপনারা হচ্ছে, অর্থাৎ আপনারা যাদের ব্র্যান্ডের ভিতরে আপনাদের চয়েস রয়েছে Lg নয় Dell নেবো অথবা Dell নয় Lg নেবো, তো তাদের জন্য কিন্তু বন্ধুরা আমাদের Dell এও কিন্তু আমাদের কাছে 22 ইঞ্চি IPS প্যানেলের Borderless monitor অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, Dell এর এই ফুল ফ্রেশ কন্ডিশনের এই মনিটরটির প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকায় কিন্তু আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনের 22 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস ব্র্যান্ডের ভিতরে এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা মূলত হচ্ছে আপনার Lg 24 ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি Monitor. অর্থাৎ আপনাদের যাদের 22 ইঞ্চি আপনাদের একটু ছোট মনে হচ্ছে, আপনারা আরেকটু বড় স্ক্রিনের ভিতরে প্রফেশনাল কাজের জন্য, ফুল প্রফেশনাল কাজের জন্য আপনারা যারা Monitor করছেন, তো তাদের জন্য কিন্তু বেস্ট সাইজের একটি Monitor হতে পারে বন্ধুরা। এবং এই মনিটরটি কিন্তু আপনারা ফুল ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ মনিটরে কোনো দাগ মার্ক স্পট কোনো কিছু পাবেন না, একদম 100% ফুল ফ্রেশ কন্ডিশনের এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা মাত্র 10,000 টাকায়। মাত্র 10,000 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা 24 ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস Lg ব্র্যান্ডের এই ফুল ফ্রেশ মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এই মনিটরে কিন্তু আপনারা ডাবল HDMI port পেয়ে যাবেন এবং এটার মডেল হচ্ছে আপনার 24MP500, 24MP500-এর ফুল ফ্রেশ Lg borderless এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 10,000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যাদের একটু বড় স্ক্রিনের ভিতরে ফুলফিল প্রফেশনাল কাজের জন্য আপনারা যারা কালার কারেকশন নিয়ে আপনারা যারা কাজ করছেন, আপনারা বেসিক কাজের জন্য ইউজ করেন বা প্রফেশনাল কাজের জন্য ইউজ করেন, সকলের জন্য কিন্তু বেস্ট চয়েসের একটি Monitor এটি হতে পারে। তো বন্ধুরা, এই Monitor ফুল ফ্রেশ কন্ডিশন, এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 10,000 টাকা। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা মূলত হচ্ছে আপনার এমআইয়ের G24, আপনার 165 হার্টজ 1 ms response টাইমের গেমিং একটি Monitor. তো বন্ধুরা, আপনারা যারা গেমার্স বন্ধুরা রয়েছেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েসের একটি Monitor এটি, 100% ফুল ফ্রেশ কন্ডিশন। এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 9,000 টাকায়। মাত্র 9,000 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা 165 হার্টজ 1 ms response টাইমের G24 24 ইঞ্চির এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আসলে আপনারা যারা কালার কারেকশনের জন্য বা গ্রাফিক ডিজাইনের জন্য Monitor খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট Monitor না হলেও যারা গেমার্স বন্ধুরা রয়েছেন তাদের কিন্তু বেস্ট চয়েসের একটি Monitor এটা বন্ধুরা। তো আপনারা যারা গেমার্স বন্ধুরা রয়েছেন তারা কিন্তু আপনাদের মোটামুটি বাজেটের ভিতরে কিন্তু ভালো মানের একটা 165 হার্টজের Gaming Monitor কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এমআই 24 ইঞ্চি এই মনিটরটি। তো বন্ধুরা, এই মনিটরে কিন্তু পোর্ট হিসেবে আপনারা একটি HDMI এবং একটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন বন্ধুরা, একটি HDMI এবং একটি ডিসপ্লে পোর্ট। এবং বন্ধুরা, মনিটরটি আপনারা দেখে বুঝতে পারছেন কন্ডিশন কিন্তু একেবারে নতুনের মতো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, তো বন্ধুরা, এই ধরনের Monitor কিন্তু আপনারা ফুল বক্স কার্টন সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ফুল ফ্রেশ কন্ডিশনের এমআই 24 ইঞ্চি এই মনিটরটি G24 এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 9,000 টাকায়। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে এসেছে এটা কিন্তু হট আইটেমের একটি Monitor বন্ধুরা, Lg 22mk600m IPS প্যানেলের বর্ডারলেস একটি Monitor বন্ধুরা, ব্র্যান্ডের Lg ব্র্যান্ডের একটি Monitor. তো বন্ধুরা, এই Monitor পোর্ট হিসেবে আপনারা ডাবল HDMI এবং একটি ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মনিটরটির প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 6,500 টাকা বন্ধুরা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের Monitor. তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এখন কিন্তু আমি আপনাদেরকে হট আইটেমের যে মনিটরগুলো রয়েছে এই মনিটরের রিভিউ করছি বন্ধুরা। তো এই বন্ধুরা, আপনারা দূর থেকে দেখে বলতেও পারবেন না, বুঝতেও পারবেন না যে এই মনিটরের সমস্যা কি। কিন্তু বন্ধুরা, এই মনিটরে কিন্তু হালকা একটু সমস্যা রয়েছে। অর্থাৎ এই প্রবলেমটি আপনারা দেখে হয়তো খুব ক্লোজলি আমি দেখালে বুঝতে পারবেন বন্ধুরা। এটা সমস্যা বলতে সমস্যাও না, একদম কোনা দিয়ে, একদম বারের সাইড দিয়ে বন্ধুরা চিকন সুতার মতো হালকা দাগ রয়েছে একদম বারের সাইড দিয়ে। তো যার কারণে কিন্তু বন্ধুরা এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র ৬৫০০ টাকা। আপনারা চাইলে কিন্তু ফুল ফ্রেশ Monitor আমাদের কাছে পারচেস করতে পারবেন এই মনিটরে মাত্র ৮০০০ টাকায়। তো বন্ধুরা, জাস্ট এই চিকন সুতার মতো সাইড দিয়ে বন্ধুরা, যেটা আসলে চোখেই পড়ে না বা চোখে আসার মতো না, আমি তারপর আপনাদেরকে দেখাই দিলাম বন্ধুরা এই মনিটরের প্রবলেমটা কি। তো বন্ধুরা, এই মনিটরটা কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র ৬৫০০ টাকা। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টকে নিয়ে আসছে এটা কিন্তু হট আইটেমের একটি Monitor বন্ধুরা, G24 165 hertz 1 ms response টাইমের একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ৬৫০০ টাকা। মাত্র ৬৫০০ টাকা হওয়ার পেছনে কারণ কিন্তু বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন, এই মনিটরের জাস্ট এই কোনায় হালকা একটু ঘর রয়েছে বন্ধুরা, জাস্ট এই কোনায়। দাঁড়ান, এটা চলে যাক, হ্যাঁ এটা আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কোনায় হালকা একটু ঘর রয়েছে, জাস্ট এই কোনায় কোনায় হালকা একটু ঘর রয়েছে। এছাড়া কিন্তু আর কোনো রকম কোনো সমস্যা নেই। এটা কিন্তু বন্ধুরা কোনো ভাঙাচুরা না, ঠিক আছে? এটা জাস্ট একটু লাইট ওই জায়গায় কম রয়েছে, এই জন্য কিন্তু ওই জায়গায় এই সমস্যা। এছাড়া কিন্তু বন্ধুরা আর এই মনিটরের কোনো রকম কোনো সমস্যা নেই। তো এই মনিটরের প্রাইস আরও রাখছি মাত্র ৬৫০০ টাকা। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কিন্তু এমআইয়ের 24 ইঞ্চি আপনার 165 হার্টজ 1 ms response টাইমের একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ৬৫০০ টাকা। মাত্র ৬৫০০ টাকায় বন্ধুরা আপনারা এই মনিটরটি আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এই মনিটরের প্রবলেমটি আপনাদেরকে দেখাই দিই বন্ধুরা। একদম নিচ দিয়ে দেখুন বন্ধুরা, একদম নিচ দিয়ে কিন্তু চিকন সুতার মতো একদম বর্ডার ঘেঁষে বন্ধুরা চিকন সুতার মতো একটা দাগ আছে, যা আসলে দেখাও যায় না বন্ধুরা, এরকম দাগ। তো বন্ধুরা, জাস্ট এই দাগের জন্য কিন্তু এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র ৬৫০০ টাকা। তো ভিউয়ার বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা মূলত হচ্ছে আপনার MIL G24 165 hertz 1 ms response টাইমের গেমিং একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ৬৫০০ টাকা। মাত্র ৬৫০০ টাকায় কিন্তু বন্ধুরা আপনারা এই গেমিং মনিটরটি 165 হার্টজ 1 ms response টাইমের এই গেমিং মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এই মনিটরের পোর্ট হিসেবে একটি HDMI এবং একটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মনিটরের সমস্যাটা আমি আপনাদেরকে দেখা দিই বন্ধুরা, কি সমস্যা মূলত বন্ধুরা। এই জাস্ট কোনায় কোনা দেখুন বন্ধুরা, এই কোনা দিয়ে কোনায় হালকা একটু আপনার এই জায়গায় একটু লাইটটা কম আছে বন্ধুরা, এই কোনায় এবং এই নিচের কোনায়। আসলে ভিডিওর নিচের বারটা আসছে, যার কারণে আপনারা আসলে বুঝতে পারছেন না। এই যে চলে গেছে বন্ধুরা, দেখুন।
দেখুন, জাস্ট এই কোনায় এবং এই কোনায় আপনার হচ্ছে জাস্ট প্রবলেম আছে। এছাড়া কিন্তু বন্ধুরা দেখুন, পুরো স্ক্রিন দেখুন, পুরো স্ক্রিন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন বন্ধুরা। Monitor আর কোথাও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ৬৫০০ টাকা। হট আইটেমের বন্ধুরা একটি Monitor, হট আইটেমের একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র ৬৫০০ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের 165 হার্টজ 1 ms response টাইমের গেমিং 24 ইঞ্চির এই ধরনের মনিটরের প্রয়োজন আছে, তারা কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন বন্ধুরা। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা হচ্ছে আপনার এমআই 24 ইঞ্চির আপনার হচ্ছে 165 হার্টজ 1 ms response টাইমের গেমিং একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ৪৫০০ টাকা বন্ধুরা। মাত্র ৪৫০০ টাকায় আপনারা 165 হার্টজ 1 ms response টাইমের গেমিং এই মনিটরটি বন্ধুরা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারছেন। তো বন্ধুরা, এই মনিটরের প্রবলেমটাকে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, এই মনিটরে কিন্তু চিকন সুতার মতো একদম উপর দিয়ে কিন্তু চিকন সুতার মতো হালকা দাগ রয়েছে এবং একদম বাম পাশ দিয়ে কিন্তু চিকন সুতার মতো হালকা একটি দাগ রয়েছে বন্ধুরা। জাস্ট এই প্রবলেম, কিন্তু এছাড়া কিন্তু মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই মনিটরটি হট আইটেমের এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারছেন মাত্র ৪৫০০ টাকায়। তো বন্ধুরা, আপনাদের যাদের বাজেট সীমিত বাট আপনারা Gaming Monitor চাচ্ছেন 165 হার্টজ রিফ্রেশ রেটের এবং 1 ms response টাইমের, তো বন্ধুরা তারা কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ৪৫০০ টাকায়। তো পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা মূলত হচ্ছে আপনার Hp র কম্প্যাক্ট সিরিজের Monitor এবং বন্ধুরা এই মনিটরের মডেল হচ্ছে আপনার Hp compact LA2306X, ঠিক আছে? ফুলফিল প্রফেশনাল কাজের জন্য Monitor বন্ধুরা। অর্থাৎ এতক্ষণ যে মনিটরগুলো দেখলেন, যারা গেমার্স বন্ধু রয়েছে তাদের জন্য কিন্তু আপনারা যারা আসলে প্রফেশনাল ইউজার রয়েছেন, দীর্ঘ সময় আপনারা আপনার হচ্ছে ডেস্কটপের সামনে কাজ করেন, তো সেই সকল বন্ধুদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েসের একটি Monitor, ফুলফিল প্রফেশনাল সিরিজের Monitor. এটা কিন্তু আপনারা হচ্ছে আপনার হচ্ছে প্রিন্টারে কিন্তু আপনারা এখান থেকে আপনারা হচ্ছে প্রিন্টার কেবল লাগাইলে এখান থেকে আপনারা হচ্ছে পেন ড্রাইভ অর্থাৎ এক্সট্রা USB দুইটা পোর্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মনিটরটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এটা হচ্ছে আপনার Hp 24 ইঞ্চির একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের ফুল ফ্রেশ কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, একদম 100% ফুল ফ্রেশ কন্ডিশন, প্রফেশনাল সিরিজের Monitor. তো বন্ধুরা, প্রফেশনাল ইউজার যারা রয়েছেন তাদের কিন্তু আসলে ব্র্যান্ড মনিটরের প্রয়োজন। তো বন্ধুরা, ব্র্যান্ডের Hp র এই মনিটরটি, প্রফেশনাল সিরিজের এই মনিটরটি আপনারা আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন মাত্র ৭৫০০ টাকায়। বন্ধুরা, আপনারা এটা কিন্তু আপনারা হচ্ছে ডানে বামে মুভ করতে পারবেন এবং ফুলফিল প্রফেশনাল সিরিজের, এবং এটার আউটলুকটা আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন, এই যে এটা হচ্ছে আউটলুক এরকম, ঠিক আছে? তো বন্ধুরা, Hp র দেখুন আউটলুকটা, এটার আউটলুকটা হচ্ছে এরকম। এবং আপনারা বন্ধুরা এটাতে আপনার হচ্ছে ওই প্রিন্টার কেবল লাগালে কিন্তু এই যে সাইডে আপনারা হচ্ছে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন বন্ধুরা এই মনিটরে। তো বন্ধুরা, এই ফুল ফ্রেশ মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র ৭৫০০ টাকা। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার Hp 24 ইঞ্চির আইপিএস প্যানেলের ফুলফিল প্রফেশনাল সিরিজের একটি Monitor, অর্থাৎ প্রফেশনাল ইউজার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েসের একটি Monitor. তো বন্ধুরা, এই Monitor কিন্তু আপনারা এইচডিএমআই, একটি ভিজিএ পোর্ট এবং একটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন এবং প্রিন্টার কেবলের কানেক্টিভিটিতে কিন্তু বন্ধুরা এটা থেকে আপনারা ইউএসবির আউটপুট নিতে পারবেন কিন্তু। এবং বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণরূপে একটি হাইড্রোলিক স্ট্যান্ডার্ড Monitor, আপনারা লেফট রাইট উপর নিচ কিন্তু এই মনিটরে আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। তো বন্ধুরা, এই Monitor ফুল ফ্রেশ কন্ডিশন আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা, একদম কিন্তু 100% ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এটি। তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ১৩,৫০০ টাকা। মাত্র ১৩,৫০০ টাকায় কিন্তু বন্ধুরা আপনারা ফুলফিল প্রফেশনাল সিরিজের Hp র এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটা ব্র্যান্ড নিউ প্রাইস আপনার ২৬,০০০ সামথিং রয়েছে। তো বন্ধুরা, ফুল ফ্রেশ এই Monitor কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ১৩,৫০০ টাকায়। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটা মূলত হচ্ছে আপনার Hp 24 ইঞ্চির আপনার হচ্ছে Monitor. বন্ধুরা, এই মনিটরের মডেল হচ্ছে আপনার Hp E243, Hp E243 মডেলের একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরটা কিন্তু ফুলফিল প্রফেশনাল ইউজার যারা রয়েছেন, দীর্ঘ টাইম লং টাইম আপনারা যারা ফুলফিল প্রফেশনাল কাজ করেন এবং আপনাদের যারা এক্সাক্ট কালার গ্রেড নিয়ে আপনারা যারা কাজ করেন, গ্রাফিক ডিজাইনার রয়েছেন, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েসের একটি Monitor বন্ধুরা। এবং এটি প্রফেশনাল সিরিজের Monitor, অর্থাৎ প্রফেশনাল সিরিজ বলতে আপনারা প্রিন্টার কানেক্টিভিটির মাধ্যমে প্রিন্টারের যে আপনার কেবল রয়েছে, কেবলের কানেক্টিভিটির সাথে কিন্তু এটা এক্সট্রা আপনি দুইটি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, যেটার সাথে আপনারা কিবোর্ড, মাউস অথবা পেন ড্রাইভ ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই মনিটরটি কিন্তু সম্পূর্ণরূপে হাইড্রোলিক স্ট্যান্ডের একটি Monitor. এটা আপ ডাউন এবং লেফট রাইট আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এটার আউটলুকটা আপনারা দেখে নেন। আউটলুকটা দ্রুত খুব সুন্দর আউটলুকের Monitor Hp র এই মনিটরটি। তো বন্ধুরা, এবং এই মনিটরে কিন্তু আপনারা এই যে এখানে আপনারা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, প্লাস এইখানে আপনারা পোর্ট হিসেবে পাবেন হচ্ছে একটি ডিসপ্লে পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট এবং একটি ভিজিএ পোর্ট। তো বন্ধুরা, এই Monitor ফুল ফ্রেশ কন্ডিশন, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ১৩,৫০০ টাকা। বন্ধুরা, মাত্র ১৩,৫০০ টাকায় কিন্তু আপনারা Hp র 24 ইঞ্চির এই প্রফেশনাল সিরিজের এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা মূলত হচ্ছে আপনার Lg র আলট্রা গিয়ারের আপনার হচ্ছে 144 হার্টজ 1 ms response টাইমের গেমিং একটি Monitor. বন্ধুরা, আপনারা এটার আউটলুক দেখে বুঝতে পারছেন, Lg কিন্তু এটা ফুলফিল ডিজাইন করেছে গেমার্স বন্ধুদের কথা মাথায় রেখে। তো বন্ধুরা, এটার আউটলুকটি অসাধারণ। আপনারা এটা হচ্ছে এই Monitor দিয়ে আসলে গেম খেলতে গেলেও আপনাদের কিন্তু একটা অন্যরকম ফিল অবশ্যই হবে। তো বন্ধুরা, এটার আউটলুকটা দেখুন বন্ধুরা, আপনার রেড শেড প্লাস কিন্তু এটাতে আপনার হচ্ছে ডাবল এইচডিএমআই এবং একটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন এই মনিটরের সাথে বন্ধুরা। এবং ফুলফিল কিন্তু একটি আলট্রা গিয়ারের, যেটা আপনার 24GN650 মডেলে আছে। আলট্রা গিয়ারের কিন্তু আরেকটা মডেল আছে আপনার হচ্ছে Lg 24GN600। তো ওটার স্ট্যান্ড কিন্তু এরকম না। তো এটার কিন্তু স্টাইল একটু আপনার হচ্ছে হাইড্রোলিক স্ট্যান্ড। আপনারা চাইলে আপনারা নিচে নামায় গেম খেলতে পারবেন। আপনাদের যেমন ইচ্ছা তেমনভাবে কিন্তু আপনারা মুভ করে কিন্তু এবং আপনাদের পছন্দ মতো পজিশন করে কিন্তু আপনারা গেম খেলতে পারবেন বন্ধুরা। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 14,500 টাকা বন্ধুরা। মাত্র 14,500 টাকা কিন্তু আপনারা Lg র আলট্রা গিয়ারের ফুল ফ্রেশ মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনাদের যাদের গেমিং সিরিজের এই মনিটরটি পছন্দ, তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করে এসে দেখে শুনে প্রোডাক্টটি নিতে পারেন, অথবা আপনারা কুরিয়ারে অর্ডারের মাধ্যমে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন আমাদের এই প্রোডাক্টটি। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা মূলত হচ্ছে আপনার Msi এর মডেল হচ্ছে অপটিক্স MAG241C, Mac 241C model. তো বন্ধুরা, এটা হচ্ছে কার্ভ একটি Monitor 24 ইঞ্চি গেমিং সিরিজের। এটা আপনার হচ্ছে রিফ্রেশ রেট হচ্ছে, এটা রিফ্রেশ রেট 144 হার্টজ, 1 ms response টাইমের Monitor বন্ধুরা। তো বন্ধুরা, এই মনিটরটি আমরা আনবক্স করছি এবং তারপর আপনাদেরকে ফিটিং করে লাগিয়ে তারপর এতে রিভিউ করছি। তো ভিউয়ার্স বন্ধুরা, দেখতে পাচ্ছেন মনিটরটি কিন্তু আমরা প্লাগ ইন করেছি। এই মনিটরের পোর্ট আমি দেখলাম বন্ধুরা ডাবল HDMI এবং একটি ডিসপ্লে পোর্ট, প্লাস এটা আপনার হচ্ছে প্রিন্টার ক্যাবেলে কিন্তু এটা থেকে আপনারা USB port এই Monitor থেকে কিন্তু আপনারা আউটপুট করে নিতে পারবেন। আপনারা মাউস ইউজ করেন অথবা এক্সটার্নাল কিবোর্ড ইউজ করেন অথবা পেনড্রাইভ ইউজ করেন, এই Monitor ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু ফুল ফ্রি গেমিং সিরিজের একটি Monitor এবং একদম brand new condition, full box carton সহ কিন্তু বন্ধুরা এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মনিটরের কন্ডিশন একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো বন্ধুরা, এই মনিটরটির প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকা কিন্তু বন্ধুরা একদম ফুল বক্স কার্টন সহ এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো প্রোডাক্টগুলোর ভিতরে আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। এছাড়া কিন্তু বন্ধুরা, আপনারা যারা ঢাকার ভিতরে রয়েছেন, ঢাকার ভিতরে আপনারা যারা রয়েছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর 2 নম্বর 60 ফিট রোড, দক্ষিণ পীরেরবাগ, গাবতলা বাজার। তো বন্ধুরা, এছাড়া কিন্তু বন্ধুরা আপনারা যারা Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই বন্ধুরা, আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কাছে প্রোডাক্ট পারচেসের সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া কিন্তু সরাসরি কল দিয়ে কিন্তু আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে সেই প্রোডাক্টের ডিটেলস ইনফরমেশন প্লাস আপনি কোন প্রোডাক্ট আমাদের কাছে নিতে চান সেই বিষয়ে আমরা ইনশিওর হলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন পাঠিয়ে দিয়ে কিন্তু আমাদেরকে আপনার প্রোডাক্টটি অর্ডার করে কনফার্ম করে নিতে পারবেন। এবং অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আপনাকে অগ্রিম আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে এই টাকাটি আপনার লোকেশনে যখন প্রোডাক্ট পৌঁছে যাবে, অর্থাৎ বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিস আমাদের দেশে রয়েছে, যেমন সুন্দরবন, এজিআর, আহমেদ, জননী, তো এই সকল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টটি আপনাদের লোকেশনে প্রোডাক্ট পৌঁছে দেবো এবং আপনার প্রোডাক্ট আপনার লোকেশনে পৌঁছে গেলে তখন কিন্তু আপনি ওইখানে প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু বাকি টাকা পেমেন্ট করে দিয়ে প্রোডাক্টটি আপনি রিসিভ করে নিয়ে যাবেন। এবং বন্ধুরা, আমাদের প্রতিটি প্রোডাক্টের সাথেই কিন্তু 7 দিনের পরিবর্তন গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা প্রোভাইড করছি। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা করি আপনারা সকলেই নেক্সট জেনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।